এক মুহূর্ত ভাবুন তো, প্রতিদিন সকালে আমরা ঘুম থেকে উঠি, সূর্য ওঠে, পাখিরা ডাকে, নতুন দিনে শুরু হয়। কিন্তু এই নতুন দিনটাকে আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করি? আর যখন সূর্য ডুবে যায়, আমরা কি আল্লাহর নাম নিয়ে রাতকে স্বাগত জানাই? আজ আমি আপনাদের এমন এক আমলের কথা বলবো যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো বাদ দিতেন না, যা জান্নাতের চাবি আর বিপদের ঢাল। সেটাই হলো সকাল ও সন্ধ্যার জিকির। সকাল সন্ধ্যার জিকির মানে হলো সূর্য ওঠার পর থেকে মধ্য সকাল পর্যন্ত আর সূর্য ডোবার আগে থেকে মাগরিব পর্যন্ত আল্লাহকে স্মরণ করা, তার নাম নেওয়া, তার প্রশংসা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আমার শেখানো দোয়াগুলো পাঠ করে, আল্লাহ তাকে সমস্ত বিপদ ও অনিষ্ট থেকে রক্ষা করেন। অর্থাৎ সকাল সন্ধ্যার জিকির শুধু ইবাদত না, এটা একটা রক্ষা কবচ। চলুন জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ জিকির যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে প্রতিদিন করতেন। আয়াতুল কুরসি, এটা পড়লে সারাদিন শয়তান তোমার কাছে আসতে পারে না। সূরা ইখলাস, ফালাক, সূরা নাস তিনবার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সকাল ও সন্ধ্যায় এগুলো পড়তেন। এগুলো যেন আমাদের চারপাশে সুরক্ষার দেওয়াল তৈরি করে। আস্তাগফিরুল্লাহ একশো বার প্রতিদিনের সকাল সন্ধ্যা এটা বললে মন থেকে পাপ ঝরে যায়, চিন্তা দূর হয়, রিজিক বাড়ে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো হলো জান্নাতের গাছ। প্রতিটি শব্দে আল্লাহ তোমার জন্য জান্নাতে ফলবান গাছ লাগিয়ে দেন। প্রিয় ভাই বোনেরা, জিকির শুধু জবান না, এটা হৃদয়ের প্রশান্তি। আল্লাহ বলেছেন কোরআনে, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। সূরা রাত। যখন তুমি বিষণ্ণ, জিকির করো, মন শান্ত হবে। যখন তুমি একা, আল্লাহর নাম নাও, তিনি তোমার সঙ্গী হবেন। যখন তুমি বিপদে, জিকির করো, আল্লাহ পথ খুলে দেবেন। আর যখন তুমি সুখে, জিকির করো, আল্লাহ সেই সুখে বরকত দেবেন। সকাল সন্ধ্যার জিকির মানে তুমি দিনের শুরু আর শেষটা আল্লাহর হাতে তুলে দিচ্ছ।
এক সাহাবী ছিলেন, নাম ছিল সাদ রাদিয়াল্লাহু আনহু। একদিন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি খুব চিন্তায় থাকি, বিপদ আমাকে ঘিরে রাখে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সকাল সন্ধ্যা এই দোয়াগুলো পাঠ করো, আল্লাহ তোমাকে এমনভাবে হেফাজত করবেন যেন চারপাশে ফেরেশতারা প্রহরা দাঁড়িয়ে আছে। সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যখন থেকে জিকির শুরু করলাম তারপর থেকে কখনো কোনো বিপদ পাই ভয় পাইনি, অর্থাৎ কোনো বিপদে ভয় পাইনি। প্রিয় দর্শক, আমাদের হাতে আছে মাত্র কয়েক মিনিট, কিন্তু সেই কয়েক মিনিটেই আমরা পেতে পারি আল্লাহর রহমত, সুরক্ষা, প্রশান্তি আর জান্নাতের আমন্ত্রণ। আপনি যদি আজ থেকে সকাল সন্ধ্যার জিকির শুরু করেন, বিশ্বাস করুন আপনার জীবনের প্রতিটা দিন বদলে যাবে ইনশাআল্লাহ। সকালে সূর্য ওঠার পর পাঁচ মিনিট, সন্ধ্যা সূর্য ডোবার আগে পাঁচ মিনিট, এই দশ মিনিটই আপনার জান্নাতের পথের সেতু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি সুবহানাল্লাহ কমেন্টে লিখে দিন আর শেয়ার করুন, অন্যরা যেন জানে। সকাল সন্ধ্যার জিকিরই হলো জীবনের সেরা সুরক্ষা।